আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এখন আপনারা যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলো অনেক শখ করে কিনে আনা হয়েছে। তো এগুলো আজকে আমরা গোসল করে দিব, সে কারণে বাইরে বের করেছি। গোসল করানোর আগে আমরা ভাবলাম যে কিছু শাকসবজি খেতে দিই। দেখেন কি সুন্দরভাবে শাকসবজি খাচ্ছে তারা, এবং পাশে যে আমাদের রাজা রাজহাঁসগুলো আছে তারা তাদের বাচ্চা মনে করে পাহারা দিচ্ছে। এখন আপনাদেরকে আমার রঙিন মাছের একটি আপডেট দিব। দেখেন আমার রঙিন মাছের খামারটা অগোছালোভাবে পড়ে আছে। ফেন্সি মুরগির জগতে ঢুকে আমার রঙিন মাছগুলো একেবারে যত্ন নেওয়া হয় না। এখন আপনারা যে প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্লান্টগুলো বাড়ানোর কারণে আমার অনেক বড় ক্ষতি হয়ে যায়। দেখেন এই প্লান্টগুলো বাড়ার কারণে মাছগুলো ঠিকভাবে অক্সিজেন পায় না, সে কারণে মাছগুলো মারা যাচ্ছে। তো দেখেন অনেক মাছগুলো মারা যাচ্ছে। এগুলো আমার অনেক ফেভারিট মাছ ছিল। এগুলো হচ্ছে ব্লু প্যারট। আপনারা যারা রঙিন মাছ পালেন তারা অবশ্যই চিনবেন। আরেকটি নতুন আপডেট হলো, আমাদের যে ইনকিউবেটর ছিল অনেকগুলো ডিম বসাইছিলাম, তার মধ্যে অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। এখানে অনেক জাতের বাচ্চা বের হয়েছে, যেমন হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, সিল্কির বাচ্চা, গলাশিলা দেশি মুরগির বাচ্চা। তো এগুলো অলরেডি এক ভাই বুকিং করে নিয়েছে, সে কারণে আজকে আমরা সেই ভাইয়ের উদ্দেশ্যে আমরা পাঠিয়ে দিব। প্রথমে আমাদের সেই সাদা গোলমলো দেশি মুরগির যে গলাশিলা বাচ্চা ছিল সেই বাচ্চাটি ধরলাম এবং আস্তে আস্তে সব ফেন্সি মুরগির বাচ্চাগুলো আমরা ধরতে শুরু করলাম। তো এখন আপনারা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা। তো সব বাচ্চা ধরা শেষ, এখন আমরা সেই ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। এখানে আমরা একটি বক্সে আমরা বাচ্চাগুলো রেখে দিলাম এবং নিচে একটি জালি নেট দিয়ে দিলাম। আপনাদের কাছে এই জায়গাটা অনেক পরিচিত মনে হচ্ছে, তাই না? ঠিকই ধরেছেন, এই জায়গাটি আমরা চলে এসে পড়েছি হচ্ছে ডিস্ট্রিক্টের পাশে যে একটি জায়গা, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের জিনিস পাওয়া যায়। যেমন হচ্ছে এখানে একাত্তর টাকার বিরিয়ানি। তো একাত্তর টাকার বিরিয়ানি খেতে এসে দেখলাম যে দোকানটি অলরেডি বন্ধ হয়ে গেছে। সে কারণে আমরা ভাবলাম যে এসেই যেহেতু পড়েছি কিছু না কিছু খেয়ে যাব। সে কারণে আমরা ফাইনালি অর্ডার দিয়ে ফেললাম এখানকার হচ্ছে ডিম খিচুড়ি। তো অনেক অপেক্ষার পর ফাইনালি আমাদের যে ডিম খিচুড়ি সেটি আমাদের সামনে এসে হাজির হলো। এখন আপনারা যে ডিম খিচুড়ি দেখতে পাচ্ছেন এটার মূল্য নিয়েছে আমাদের কাছ থেকে সত্তর টাকা। সত্তর টাকা অনুযায়ী আমাদের এই খাবারটা অনেক বেশি ভালো ছিল। এখন আমরা চলে এসে পড়েছি হচ্ছে করোটি হাটে। এখানে নাকি হচ্ছে একটি বিরাট বড় রাক্ষস মাছ উঠেছে, সে কারণে ভাবলাম এটা যদি আপনাদেরকে না দেখায় তাহলে অনেক বড় মিস হয়ে যাবে। সে কারণে আমরা চলে এসে পড়েছি আমাদের বাইকটা নিয়ে। এখন আপনারা দেখেন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আপনারা করোটে হাটে আসলে অবশ্যই এগুলো দেখতে পারবেন। এগুলো সারি সারি ভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং অনেক অপেক্ষার পর ফাইনালি চলে আসলাম সেই রাক্ষস মাছ দেখতে। দেখেন আপনার সামনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাক্ষস মাছ। এগুলো আগে কেউ কখনো দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।